ড্রোন আতঙ্কে সাময়িক বন্ধের পর জার্মানির মিউনিখ বিমানবন্দরের কার্যক্রম আবারও শুরু হয়েছে। শনিবার স্থানীয় সময় সকাল ৭টা থেকে কার্যক্রম শুরু হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২৪ ঘন্টার মধ্যে দ্বিতীয়বার জার্মানির আকাশসীমায় সন্দেহজনক ড্রোন উড়তে দেখা যাওয়ায় মিউনিখ বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়। এর আগে বৃহস্পতিবার দেশটির আকাশসীমায় সন্দেহজনক ড্রোনের উপস্থিতি দেখা যায়। শনিবার পর্যন্ত বিমানবন্দর থেকে ৪৬টি ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়। এর ফলে ভোগান্তিতে পড়ে ৬,৫০০ যাত্রী। সাম্প্রতিক সময়ে ইউরোপের বিভিন্ন দেশের আকাশসীমায় বারবার অজ্ঞাত ড্রোনের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ড্রোনগুলো কোন দেশের তা নিশ্চিত করা না গেলেও এর জন্য রাশিয়াকেই দুষছে কর্তৃপক্ষ।